আসেন বড় আম্মা, আসুক, আসেন, আসেন, আসুক, আসুক।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আমি আর একটা গরু কিনতে পারলাম। আসলে আমি ষাঁড় গরু কিনতে চাইছিলাম না, তবুও ষাঁড় গরু কিনলাম, কারণ আমার কাকা গরুটা বিক্রি করছে। এই জন্য কুরবানি স্টিক সে রাখতে পারবে না, কারণ তার টাকা লাগবে, এই জন্য সে গরুটা বিক্রি করবে। কাকা বিশেষ করে বিক্রি করলো কারণ কাকার রাখার জায়গা নাই। আসলে কাকার ঘর নাই, গরু রাখার ঘর নাই, এই জন্য কাকা গরুটা বিক্রি করলো। কারণ এত বড় গরু কিভাবে রাখবে, এই জন্য গরুটা বিক্রি করে দিল। গরুটা কাকার ঘর থেকে ছাড়ার পর কাকা গরুর পিঠে হাত বুলিয়ে আমার গরুটাকে দোয়া করে দিল, যাতে আমি গরুটাকে নিয়ে লাভবান হতে পারি। তারপর গরুটা নিয়ে আমার খামারে যাইতেছি। আর আমি গরুটা কিনলাম বিশেষ করে এই জন্যই যে আমার দুইটা ষাঁড় গরু আছে, আমি এর সাথে যদি আর একটা ষাঁড় গরু কিনি তাহলে আমার এক শ্রমেই মানে আমার হয়ে যাবে। এই জন্য আমি গরুটা কিনলাম। কাকার গরু, দেখাশোনা গরু, মানে কোনো সমস্যা নাই, এই জন্য এই গরুটা আমি রেখে দিলাম। আর বিশেষ করে বর্তমান আমার ঘাসের অভাব নাই, কারণ আমার বর্তমান তিনটা জমিতে ঘাস লাগানো। আর বিশেষ করে যাদের ঘাস আছে তাদের গরু পালন করতে কোনো সমস্যা নাই। আসলে গরুর খাদ্য মানে জোগাড় করতেই হবে, আপনি খান বা না খান, কিন্তু গরুর খাদ্য আপনার জোগাড় করতেই হবে। ভাই, গরু পালন করার আগে গরুর খাদ্য আগে জোগাড় করে রাখতে হবে। গরুটা বাড়িতে আনার পর গাছের সাথে বাঁধলাম, তারপর গরুর পা ধোয়াই দিলাম। আসলে যদি আমি হাট থেকে গরু কিনতাম তাহলে আমি একদিন অন্য ঘরে রাখতাম, তারপরে আমার খামারে এনে আমি গরু ঢুকাইতাম। এখন যেহেতু আমার কাকার গরু, এই জন্য আমি গরু সরাসরি মানে পা ধোয়াইয়া তারপরে খামারে ঢুকাইলাম। এরপরে গরুরে গোসল করাবো। আসলে গরুর পায়ে যখন আমি পানি দিতেছি গোসল করানোর সময়, মানে গরুটি লাফালাফি করতেছে, এরকম ভাবে মনে হয় না আমার কাকা কখনো গোসল করাইছে গরুরে। আসলে আমার কাকার ঘরটা অতটা ভালো না, এই জন্য কাকা কখনো গোসল করাইতে পারে নাই। আর কাকা আমার মুরব্বী হয়ে গেছে এখন, এই জন্য গরুর কাছে অতটা যাইতে পারে না, কারণ ষাঁড় গরু একটু মানে লাফালাফি করে, এটা স্বাভাবিক। কিন্তু এমনিতেই কাকার গরুটা অনেকটা শান্ত, লাফালাফি করে না। আমার ওই গরুটা যেরকম লাফালাফি করে, কাকার গরুটা ওরকম করে না। এখন মানে অচেনা জায়গায় আইছে, স্বাভাবিক একটু লাফালাফি করবেই। কাকা ঠিকভাবে গোসল করায় না গরুরে, এই জন্য গরুর পেটে মানে গোবর লাইগা চামড়া উঠে গেছে, চামড়া বলতে পশম উঠে গেছে। আর গরুটা কিনছি আমি 1,10,000 টাকা দিয়ে। আর যারা ব্যাপারী গরু দেখতে আইছিল তারা দাম বলছিল 1,10,000 টাকাই, কিন্তু পরে তারা আবার 1,15,000 টাকা বলছিল। কিন্তু কাকারে যখন আমি বলছি কাকা গরুটা আমি নিব, তারপরে কাকা বলছে আচ্ছা তুই নিলি কোনো সমস্যা নাই। পরে ব্যাপারী না বলে দিছি গরু বেচা হবে না। গরু বেচা হবে না বলতে গরু আমার কথা বলছে আমি নিব, তারপরে তারা আর কিছু বলে নাই। কাকা আমার কাছ থেকে গরুটার দাম আরো কম রাখছে, ঠিক আছে, সেটা আমি বললাম না, কারণ কাকা ছোটবেলা থেকেই আমাকে অনেকটা ভালোবাসে। আর বিশেষ করে যেহেতু আমি গরুর ঘর দিছি, মানে গরুর খামার করছি, কাকা এই জন্য মানে আমার এই গরুটা থেকে আরো ছাড় দিছে, যাতে আমি গরুটা থেকে লাভবান হইতে পারি। আর বিশেষ করে যারা নতুন খামার শুরু করতে চান, আমি মনে করি তার আগে মানে আপনি ঘাসের জমি ঠিক করেন। যদি আপনার গরুর জন্য ঘাস থাকে তাহলে আপনি মানে গরু পালন করতে পারবেন, কোনো সমস্যা হবে না, আর আপনি শিওর লাভবান হইতে পারবেন। আর গরু পালন করতে তো কষ্ট হবেই একটু, তাই না? গরু পালন করতে অনেক কষ্ট হয়। যদি আপনি কষ্ট স্বীকার করতে পারেন তাহলে আপনি শিওর লাভবান হইতে পারবেন। যাই হোক, গরুটা আনবো দেখে আমি আগে থেকে ঘাস কেটে রাখছিলাম, মানে ঘাসের জমি থেকে ঘাস কেটে আনছিলাম, তারপরে মেশিন দিয়ে ঘাস কাটলাম। সেই ঘাসগুলো নিয়ে আমি গরুর সামনে দিব। আর মানে যত কাজগুলো থাকে, ঠিক আছে, সব কাজগুলো দেখানো সম্ভব না ভিডিওতে। আজকে এই তোমাতেই শেষ। আসসালামু আলাইকুম।